রাজনৈতিক আশ্রয় হলো সেই দরজা যা একজন নিপীড়িত মানুষকে জীবনের দ্বিতীয় সুযোগ দেয়। এটি সেই আলো যা অন্ধকারের মাঝেও মুক্তির পথ দেখায়। আমরা যখন এই পৃথিবীতে মানবাধিকার নিয়ে কথা বলি, তখন রাজনৈতিক আশ্রয় তার এক অতি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি শুধুমাত্র একটি আইনি শব্দ নয়, এটি একটি জীবন রক্ষাকারী হাত, একটি নিরাপত্তার বর্ম, একটি মুক্তির বার্তা। কখনো ভেবে দেখেছেন, এমন যদি হতো আপনি নিজের দেশেই নিরাপদ নন? আপনি শুধু কথা বলেছেন, মত প্রকাশ করেছেন বা সরকারের কোনো অন্যায়ের প্রতিবাদ করেছেন। এই অপরাধে আপনার পেছনে লেগে গেছে গোটা প্রশাসন। আপনি পড়ে গেছেন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তখন আপনি কি করবেন? ঠিক তখনই সামনে আসে একটি শব্দ, রাজনৈতিক আশ্রয়। রাজনৈতিক আশ্রয় হলো এমন এক আইনি সুরক্ষা যা একজন মানুষ নিজ দেশের বাইরে অন্য যে কোনো দেশে চায়, যখন সে তার নিজের দেশে রাজনৈতিক মতামতের কারণে নির্যাতনের শিকার হয়েছে বা হবার আশঙ্কায় ভুগছে। এটি আন্তর্জাতিক মানবাধিকার আইনের একটি গুরুত্বপূর্ণ দিক, যা পৃথিবীর অনেক দেশেই কার্যকর রয়েছে। রাজনৈতিক আশ্রয়ের ধারণা নতুন নয়, ইতিহাসে এর বহু প্রমাণ আছে। প্রাচীন গ্রিসে এমনকি গির্জাগুলোতেও আশ্রয় চাওয়ার রেওয়াজ ছিল। তবে আধুনিক বিশ্বের প্রেক্ষাপটে 1951 সালের জেনেভা কনভেনশন এই বিষয়টির আন্তর্জাতিক ভিত্তি স্থাপন করে। এই কনভেনশন অনুযায়ী কোনো ব্যক্তি যদি তার নিজ দেশে জাতি, ধর্ম, জাতীয়তা, কোনো নির্দিষ্ট সামাজিক গোষ্ঠী কিংবা রাজনৈতিক মতাদর্শের কারণে নির্যাতনের শিকার হয়, তবে সে রাজনৈতিক আশ্রয় আবেদন করতে পারে। রাজনৈতিক আশ্রয় সাধারণত তারাই চান যারা সরকার বা ক্ষমতাশালী গোষ্ঠীর বিরোধিতা করে, যারা মানবাধিকার রক্ষা, গণতন্ত্র, বাক স্বাধীনতা ইত্যাদির পক্ষে কাজ করেন, যাদের ওপর মিথ্যা মামলা দেয়া হয়েছে, যারা শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন, মানসিক বা যৌন নির্যাতন, যাদের জীবনের ঝুঁকি তৈরি হয়েছে শুধুমাত্র রাজনৈতিক মতামতের কারণে। এমনকি কেউ কোনো আন্দোলনে অংশ নিয়েছে তা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেছে, তাতেও অনেকে রাষ্ট্রের রোষানলে পড়ে যায়। রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করার পদ্ধতি দেশভেদে ভিন্ন হলেও সাধারণত কিছু মূল ধাপ অনুসরণ করতে হয়। সংশ্লিষ্ট দেশের অভিবাসন দপ্তরে আশ্রয় চাওয়ার আবেদন করতে হয়।
প্রার্থীকে তার জীবনের ঝুঁকি, নির্যাতনের প্রমাণ, দলিল, সাক্ষ্য এসব উপস্থাপন করতে হয়। যাচাইয়ের পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সিদ্ধান্ত দেয় আশ্রয় প্রদান করা হবে কি না। তবে প্রক্রিয়াটি অনেক সময় দীর্ঘ ও জটিল হতে পারে। কেউ কেউ বছরের পর বছর এই অনুমতির অপেক্ষায় থাকেন। যদি কাউকে রাজনৈতিক আশ্রয় দেয়া হয়, তাহলে তিনি যেসব সুবিধা পেয়ে থাকেন: নিজের দেশে ফেরত পাঠানোর ঝুঁকি থাকে না, নিরাপদে বসবাসের অনুমতি, কাজ করার অধিকার, শিক্ষা, চিকিৎসা, সামাজিক নিরাপত্তা ব্যবস্থায় প্রবেশের সুযোগ, এমনকি কিছু বছর পর স্থায়ী বাসিন্দা বা নাগরিক হবার সম্ভাবনাও থাকে। অর্থাৎ একজন আশ্রয় প্রার্থী তার নিজ দেশের ভয়াবহ পরিস্থিতি থেকে রক্ষা পেয়ে শান্তিতে বা স্বাধীনভাবে বাঁচতে পারে। বিশ্বে রাজনৈতিক আশ্রয়ের গুরুত্বপূর্ণ কিছু উদাহরণ। এডওয়ার্ড স্নোডেন, মার্কিন সরকারের গোপন নজরদারির কর্মসূচি ফাঁস করে দেওয়ার পর তিনি রাশিয়ায় রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেন। জুলিয়ান আসাঞ্জা, উইকিলিক্সের প্রতিষ্ঠাতা, যিনি ইকুয়েডরের লন্ডন দূতাবাসে দীর্ঘ সময় ধরে রাজনৈতিক আশ্রয় নিয়েছিলেন। তিব্বতের দালাই লামা, চীনের দমননীতির বিরুদ্ধে তিনি ভারতে রাজনৈতিক আশ্রয় পান। এই উদাহরণগুলো দেখে বোঝা যায়, রাজনৈতিক আশ্রয় কেবল একজন সাধারণ মানুষ নয়, বরং আন্তর্জাতিকভাবে আলোচিত ব্যক্তিদের জীবনেও কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক আশ্রয়। বাংলাদেশ থেকেও বহু মানুষ বিভিন্ন সময়ে রাজনৈতিক কারণে বিদেশে আশ্রয় চেয়েছেন। স্বাধীনতার পর বিভিন্ন শাসনামলে বিরোধী রাজনৈতিক দলের সদস্যদের উপর দমনপীড়ন, গ্রেফতার, নির্যাতনের ঘটনা ঘটেছে। ফলে অনেকেই ইউরোপ, আমেরিকা বা কানাডায় আশ্রয় চেয়েছেন। বিশেষ করে যারা রাজনৈতিক আন্দোলনে সক্রিয় ছিলেন কিংবা ব্লগিং বা লেখালেখির মাধ্যমে সরকারের সমালোচনা করতেন, তাদের জন্য আশ্রয় চাওয়ার পথ খোলা ছিল। তবে এটি একটি স্পর্শকাতর বিষয় এবং প্রতিটি মামলার পেছনে আলাদা বাস্তবতা থাকে। রাজনৈতিক আশ্রয়ের অপব্যবহার কি হয়? দুঃখজনক হলেও সত্য, অনেকেই রাজনৈতিক আশ্রয়ের সুবিধা পাওয়ার জন্য মিথ্যা তথ্য দেন। অনেকে নিজের অপরাধ ঢাকতে এই সুযোগকে ব্যবহার করেন। এমনকি কিছু দালাল চক্র টাকা নিয়ে ভুয়া কাগজপত্র তৈরি পর্যন্ত করে দেয়। এই কারণে অনেক দেশ এখন রাজনৈতিক আশ্রয়ের প্রক্রিয়াকে কঠিন করেছে এবং যাচাই বাছাই আরও কড়া করে তুলেছে। কারণ আশ্রয় শুধু তাদেরই প্রাপ্য যাদের জীবনে সত্যিই বিপদ রয়েছে। মানবিক দৃষ্টিকোণ থেকে রাজনৈতিক আশ্রয়ের গুরুত্ব।
রাজনৈতিক আশ্রয় শুধুমাত্র একটি আইনি ব্যবস্থা নয়, এটি মানবতার প্রতীক। এটি এক অসহায় কণ্ঠকে রক্ষা করার প্রতিশ্রুতি। এটি সেই মানুষটির জন্য একটি নতুন জীবনের আশা, যিনি শুধুমাত্র নিজের স্বাধীন চিন্তা প্রকাশের জন্য নিজের দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। এই পৃথিবী যদি সেই চিন্তাকে গুরুত্ব না দেয়, তাহলে সভ্যতা সামনে এগোতে পারবে না। বাক স্বাধীনতা ও মত প্রকাশের অধিকার যদি কেউ চর্চা করতে না পারে, তাহলে গণতন্ত্র অর্থহীন হয়ে পড়বে। রাজনৈতিক আশ্রয় হলো সেই দরজা যা একজন নিপীড়িত মানুষকে জীবনের দ্বিতীয় সুযোগ দেয়। এটি সেই আলো যা অন্ধকারের মাঝেও মুক্তির পথ দেখায়। আমরা যখন এই পৃথিবীতে মানবাধিকার নিয়ে কথা বলি, তখন রাজনৈতিক আশ্রয় তার এক অতি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি শুধুমাত্র একটি আইনি শব্দ নয়, এটি একটি জীবন রক্ষাকারী হাত, একটি নিরাপত্তার বর্ম, একটি মুক্তির বার্তা। ভিউয়ার্স, আপনারা কি মনে করেন রাজনৈতিক আশ্রয় ব্যবস্থার আরও প্রসার হওয়া উচিত, নাকি এর অপব্যবহার রোধে কঠোর হওয়া উচিত? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।